দেখুন দেখুন আপনারা দেখুন কিভাবে এখানে লাঠিচার্জ চলছে, বোমাবাজি চলছে। আপনারা শুধু দেখুন, এই এখানে এই পরিস্থিতি, এই ভয়াবহ পরিস্থিতি, সমস্ত সমস্ত মানুষজনের যে সংগমন, যে আন্দোলন, সেই আন্দোলন সরকারের বিরুদ্ধে আজকের যে আন্দোলনটা চলছে, সেই সরকার তার নিজের চামচা লাগিয়ে আজকের এই আন্দোলন ভাঙার প্রচেষ্টায় চলছে। দেখুন দেখুন আপনারা নিঃসন্দেহে দেখুন কি অবস্থা চলছে, কিভাবে কিভাবে ভাঙন ফেলে দিচ্ছে দেখুন। আজকে আমাদের এই সরকারদের বিরুদ্ধে বিরুদ্ধে সরকার
শান্তিপূর্ণ আন্দোলন চলছিল, ঠিক সেই সময় পুলিশ টিআরপি গ্যাস ছুঁড়ে এই আন্দোলনটাকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এই আন্দোলনে সমাজে নিচুতলার মানুষ বেশি লক্ষ্য করা যায়, উঁচুতলার মানুষ খুব কম লক্ষ্য করা গিয়েছে। যখন ধোঁয়া দেখা যাচ্ছিল চারিদিকে, তখন সাধারণ মানুষের মধ্যে একটা ভয় ছিল যে কেউ আন্দোলনের মধ্যে হয়তো বোমাবাজি করছে, যার জন্য সবাই পালানোর চেষ্টা করে। তারা বুঝতে পারছিল না যে এটা টিআরপি গ্যাস। তারা খুব ভয় পেয়ে গেছিলো যে তাদের জীবন যেতে পারে, যার জন্য সবাই পিছিয়ে আসছিলো এবং ছত্রভঙ্গ হয়ে যাচ্ছিলো। এদের মধ্যে টিএমসির কিছু লোক থাকে যারা আন্দোলনটাকে বিভাগ করে দুই ভাগে ভাগ করে অন্যদিকে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করে, যাতে আন্দোলনটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে।
একটা বক্তব্য কি দেবো?
তুমি যাও, হাতে করে ধরে সামনে থেকে ধরে সামনে।
আন্দোলন হবে তত, আন্দোলন হবে তত।